থেকে কি বলে বের করে?
বলছে যে আমার আমার মা আমার আম্মু বলে ইয়া নিউ মার্কেট ডাইরেক্ট আমাকে ব্যাগ নিয়ে যাবে বলে নিয়ে গেছে।
আহ, যে নিয়ে গেছে ওর নাম কি?
আচ্ছা,
চিনো তুমি ওনাকে? কি হয় তোমার?
আমার কালতো মামা
খালতো মামা। এর আগের দিন রাত উনি কোথায় ছিল?
এখানে ছিল ঘরে।
তোমাদের সাথে কি খাবার দাবার খাইছে? আচ্ছা, নিয়ে যাওয়ার পর তোমাকে কোথায় নিয়ে যায় স্কুল থেকে বের করে?
স্কুল থেকে বের করে পঞ্চাশ টাকা দিয়ে তারপর বাসে উঠে বাসে উঠে এখানে শহরে নিউ মার্কেট পৌঁছাই।
আচ্ছা, নিউ মার্কেট নিয়ে গিয়ে তারপর কোথায় নিয়ে যায়?
নিউ মার্কেট নিয়ে গিয়া একটা একটা হোটেল হোটেলে গেছে। হোটেলে কিছুক্ষণ খাওয়া থাকার পর আবার বের হয়ে খাবার খাইছে। খাবার টাবার খাইয়া খাওয়ার পর আবার এখানে আসছিল ঘরে আসে। তারপর আমাকে বলছে যে একটা দুটা ওষুধ দিছিল, আমি এগুলো খাই নাই।
আচ্ছা, ওষুধ না খাওয়ার কারণে তোমাকে মারা নাই?
না।
তারপর কি করছে?
তারপরও বাইরে বাইরে গেছিল, আমিও ওর সাথে গেছি।
তুমি কোথায় ছিলে তখন? তুমি ওর সাথে বাইরে গেছো, জিজ্ঞেস করো নাই তো তোমাকে বাড়িতে না নিয়ে ঘোরাঘুরি কেন করতেছে?
না, যাইনি।
আচ্ছা, এরপর কি এরপর আবার কি রুমে গেছিল?
হ্যাঁ,
তোমার এই যে শার্টটা এগুলো কে করছিল?
বলে আমি বলছি এমনি।
তুমি করছো? আচ্ছা, রাতে তোমাদের বাসা ছিল, তা তখন কিছু বলছো তোমাকে এরকম নিয়ে দিয়ে যাবে মার্কেট নিয়ে যাওয়া বলছিল?
না,
তুমি তাকে কখন থেকে চিনো?
আমি ওকে ঈদে ঈদে এখানে আসতেছে বেড়াবার জন্য আসতেছে তখন থেকে চিনি।
আচ্ছা, আর ওইখানে স্কুলে গিয়ে বলছিল কি? স্কুলে গিয়ে কি বলো তোমাকে বের করছে?
দাদা মারা গেছে বলছে।
হ্যাঁ, আচ্ছা,
ম্যামকে বলছে। বাইরে গেলে আমাকে বলছে নিউ মার্কেট যাবে, নিউ মার্কেট যেয়ে ব্যাগ কিনে দিবে বলছিল। তারপর ও আমাকে দুটা ওষুধ দিছিল আমাকে খাওয়ার জন্য, আমি খাই নাই সেগুলো।
অপহরণ করা হয় তখন আপনাদেরকে কিভাবে লেনদেনের কথা বলা হয়?
প্রথমে আমাদের আরকে বলছে যে মানে সাইম এখন আমার কাছে আছে, তোমরা যদি সাইমকে চাও তাহলে পাঁচ লাখ টাকা দিতে হবে।
আচ্ছা,
এটা বলে আমার ভাইকে বলছে। তো আমার ভাই বলছে আচ্ছা এখন কি করা যাবে, তুই এখন কোথায় আছিস বল। বলতেছে এখন কিভাবে মানে ইয়া করবো।
হুম
আবার কিছুক্ষণ পরে গিয়ে দেখতেছি যে ও আবার মেসেঞ্জারে ইয়া করতেছে।
হুম
আমার ভাইকে বলতেছে আচ্ছা পাঁচ হাজার টাকা ফাটা, তাড়াতাড়ি ফাটা। তো কিভাবে ফাটাবো তোর কাছে এই টাকাটা? বলতেছে নাম্বার দে। বলতেছে আচ্ছা আমি নগদ নাম্বার দিচ্ছি, আমার নগদ নাম্বারে ফাটা। তো এই আমার ভাই বলতেছে আচ্ছা ঠিক আছে পাঠাচ্ছি, তুই আমার বাগিনাকে ছেড়ে দে। তারপর কি করছে আমার ভাই আমার ভাইয়ের সাথে সাথে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছে।
আচ্ছা।
দিয়ে দিয়ে দেওয়ার পর আমার এটা আমার খালুতো ভাইটা সুন্দর করে বলতেছে এবার আচ্ছা ঠিক আছে আমি দিব, স্যার দিব, এই ধরনের কথাবার্তা বলার পর এবার দেখতেছি যে একটা রুমে নিয়ে গিয়ে বাচ্চাকে নাকি মানে এখানে ইয়া করে রাখছে। বাচ্চা বারবার বলতেছে আম্মু কোথায়, আম্মু কোথায়, আম্মু এখন আসতেছে না। বলতেছে হ্যাঁ তোমার আম্মু নিচে আছে, আসবে, ফোন করতেছি, ফোন ধরতেছে না, দাঁড়াও আসবে, তোমাকে পাঠাবো, এই ধরনের কথাবার্তা বলতেছে। তো আমরা কি করছি, আমরা পুলিশের সাহায্য নিয়ে মানে তাকে
তখন কিভাবে জানলেন যে সাহিমকে সেখান থেকে নিয়ে গেছে? কয়টা দিয়ে গেছিলেন স্কুলে?
স্কুলে গেছি এগারোটার দিকে। যাওয়ার পরে আমি ওর বেতনগুলো দিছি, দেওয়ার পরে আমি বলতেছি আমার বাগিনাকে একটু দেখে আসি। আবার উঠার পরে ওইখানে ক্লাস টিচারকে জিজ্ঞাসা করছি, ক্লাস টিচার বলছে যে ওর মামা নিয়ে গেছে। ওর ওর ফ্রেন্ড ওর ফ্রেন্ডরাও বলতেছে যে সাইমকে নিয়ে গেছে ওনার মামা।
কোন মামা?
তো এখন আমি আবার ওর নিয়ে গেছে কিনা আমি বাসায় আসছি, এসে দেখতেছি যে ও সাইম নাই।
আচ্ছা,
কোন মামা জিজ্ঞাসা করছে, আমার ভাই এখন ঘরে, ওইটা হচ্ছে খালাতো মামা, মানে আমার খালাতো ভাই।
বলতে পারেন আপনার এই খালাতো ভাই কোনো দ্বন্দ্ব আছে আপনাদের সাথে?
না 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 স্যার, একদম খুব আমাদের স্যারের কাছে ও অনেক ভালো ছিল।
তা আপনারা
হঠাৎ করে এখন কি কারণে এরকম করলো আমি নিজেও ভাবতেছি, বুঝতে পারতেছি না।
এতে এই ওনার বিষয়ে আপনারা এখন কি পদক্ষেপ নিচ্ছেন?
ওনার বিষয়ে তো আমি আমার বাচ্চাকে আজকে যদি হারাই ফেলতাম, আমি কিভাবে আমি নিজেকে নিজে সান্ত্বনা করতাম। আমি পুরো পরিবার আমার মানে অজর খান্না করতে করতে আমার শেষ হয়ে যাচ্ছে। এটা মানে ওর শাস্তি চাচ্ছি আমি। আমাকে আমার বাচ্চাকে হারাই আমি যেভাবে কষ্ট পাইছি, আমি এখন ওর সবার কাছে আমি এখন ওর শাস্তি চাচ্ছি।
এই ব্যাপারে এখনো কি কোনো আইনগত ব্যবস্থা নিচ্ছেন, মামলা টামলা করছেন?
জি,
আপনারা কেমন ছিলেন, লোক হিসেবে কেমন?
উনি ভালো ছিল, খুব খুবই ভালো, নম্রভদ্র ছিল, উনি পড়াশোনাও করছে। এখন ও কিসের জন্য করছে আমরা কেউ জানি না, কেউ বুঝতে পারতেছি না কেন যে করতেছে এসব আমরা জানি না। আমরা সবাই এখন মানে কি ওনার জন্য খুবই আফসোস।
পারিবারিকভাবে আপনাদের সাথে ওনাদের কোনো দ্বন্দ্ব আছে?
না স্যার, ও ওদের সাথে খুবই ভালো সম্পর্ক আমাদের।
আচ্ছা, এই এখানে আসছে কখন আপনার ওই খালাতো ভাইটা?
যেদিন হারাই গেছে তার আগের দিনে রাতে চলে আসছে।
আচ্ছা,
আসার পরে বলছে যে আমি অফিসে চলে যাব নয়টার দিকে, এটা বলছে। সাইন দেওয়ার পর তারপরে আমার ভাইটা বের হয়েছে।
উনি কি করে?
উনি ওই আগ্রাবাদ মা শিশু হসপিটালে লিফটম্যান চাকরি করে।
এই ঘটনার পর ওর পরিবারের সাথে আপনাদের যোগাযোগ হয়েছে?
অনেকবার হয়েছে কান্নাকাটি করতেছে,
ওরা কানাকাটি করতেছে?
সবাই কান্নাকাটি করতেছে। ও তো সবারই ভাই, আমাদেরও পরিবারের একজন।
আচ্ছা, আপনারা কোনো মামলা টামলা করছেন এ পর্যন্ত এই অপহরণের বিষয় নিয়ে?
না, আমরা শুধু সাইমকে টুকাই নেওয়ার জন্যই অনেক চেষ্টা করছি, পুলিশ আমাদেরকে সাহায্য করছে।
পেয়েও কি সে সাইমকে ছাড়ে নাই?
টাকা পেয়েও সে ছাড়ে নাই।
তারপরে কি সে নতুন করে আবদার করছিল টাকার জন্য?
না, এগুলো বলার সুযোগ পাই নাই। আমরা সাথে সাথে ওকে নিয়ে গিয়ে মানে ধরে ফেলছি,
আচ্ছা, আপনার থানায় গেছেন?
থানা পুলিশের সাহায্যে গিয়ে আর কি।
তারা পুলিশ আপনার বাচ্চাকে উদ্ধার করে দিয়েছে, এ ব্যাপারে পুলিশের প্রতি আপনার এ, কোনো আহ, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন কিনা?
জি জি, অবশ্যই পুলিশের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞ, কারণ পুলিশ আমার জন্য যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস করছে, এটার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুলিশকে। এক ঘন্টা
আপনারা অভিযোগ দেওয়ার কতক্ষণ পরে আপনারা আপনার বাচ্চাকে পাইলেন?
আমরা অভিযোগ দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে, মানে ঘন্টা খানেকের মধ্যে আমি বাচ্চাকে ফেরত পাইছি।
হ্যাঁ, বাচ্চাকে যখন উদ্ধার করছে বাচ্চার কোনো শরীরে আঘাতের চিহ্ন দেখছেন আপনারা?
জি না, জি না,
আপনার বাচ্চাকে অক্ষত ছিল, একেবারে স্বাভাবিক সুস্থ ছিল?
জি।